আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, নারী বা পুরুষের বিবাহ বন্ধ করে রাখার তাবিজ। এ তাবিজ দিয়ে আপনারা যে কোনো নারী বা পুরুষের আপনি বিবাহ বন্ধ করে রাখতে পারবেন, তার বিয়ে হবে না এবং বিয়ে ঘর আসলেও সে বিয়েটি ভেঙে যাবে। এমনকি বিয়ের দিন তারিখ যদি ঠিক হয়ে থাকে তারপরও বিয়েটা যে কোনো একটা সমস্যায় বিয়েটি ভেঙে যাবে। তবে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে পরীক্ষিত তাবিজ। আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন কিভাবে প্রয়োগ করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দিতেছি এবং সাধারণ ব্যক্তি যারা আছে তারাও কাজ করতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি শনিবার অথবা মঙ্গলবার, শনিবার মঙ্গলবার রাত দশটা থেকে বারোটার মধ্যে তাবিজ লিখে কমপ্লিট করবেন। তাবিজ একটাই লিখতে হবে, লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে, নিচে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুকের বিবাহ বন্ধ করলাম। মেয়াদ তুলে দেবেন, কতদিনের জন্য বিবাহ বন্ধ করে রাখবেন সে মেয়াদটি তুলে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে এই তাবিজটি যার বিবাহ বন্ধ করবেন তার ঘরে আপনাকে মাটিতে গেড়ে রাখতে হবে, অর্থাৎ দাফন করে দিতে হবে ওই নারীর বাড়ি অথবা ঘরে। আপনি যদি গাড়াইতে না পারেন, আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার আয়ত্তে যদি জিন্নাত থাকে, সেই জিন্নাতের মাধ্যমে আপনি এই তাবিজটি ওই ব্যক্তির যার বিবাহ বন্ধ করবেন তার ঘরের মধ্যে গেড়ে দেবেন। ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে।